শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, হসপিটালের করিডোরে অস্থিরভাবে হাঁটাহাঁটি করছে সুধা। ওর এই অবস্থা দেখে ঝিনুক বিরক্ত হয়ে বলে, তুই এভাবে ঘুরে বেড়াচ্ছিস কেন? নিজের শরীরের অবস্থা দেখছিস না? মাথায় তো বড় চোট লেগেছে, একটু বসে থাক। কিন্তু সুধা একেবারেই পাত্তা দেয় না। সে ঝিনুককে জানায় ওর কিছুই হয়নি, এখন এসব নিয়ে কথা বলতে চায় না। এই সময় একজন নার্স এসে সুধাকে জানায় কপালের ক্ষতস্থানে নতুন করে ড্রেসিং করা দরকার। নার্স ব্যান্ডেজ করে দেওয়ার পর সুধা অনুরোধ করে যেন দ্রুত মিস্টার দত্তের চিকিৎসা শুরু করা হয়, কারণ তার সুস্থ হয়ে ওঠা এই মুহূর্তে খুব জরুরি। নার্স জানায় অবস্থা ভীষণ সংকটজনক হলেও ডাক্তাররা ইতিমধ্যেই চিকিৎসা শুরু করেছেন। নার্স চলে গেলে সুধা নিজের মনের কথা ঝিনুককে খুলে বলে। সুধার মাথায় একের পর এক প্রশ্ন ঘুরছে। মিস্টার দত্তের দুর্ঘটনাটা কি সত্যিই কাকতালীয়? কিংশুক লাহিড়ীকে বিয়ে করতে না বলার পরদিনই তেজের লাশ পাওয়া, আবার শিবপুর হসপিটালের কেউ তেজকে চিনতে না পারা, এমনকি যে ডাক্তার ডিএনএ টেস্ট করেছিলেন তারও দুর্ঘটনায় পড়া, সব মিলিয়ে সুধার সন্দেহ আরও গভীর হয়। ওর স্পষ্ট মনে হচ্ছে এর সবকিছুর পেছনে কিংশুক লাহিড়ীর হাত থাকতে পারে। ঝিনুক সুধাকে আশ্বস্ত করে বলে সে গাড়ির বিষয়টা আশুতোষ বাবুর সঙ্গে কথা বলে খোঁজ নেওয়ার চেষ্টা করবে। এই কথা বলেই ঝিনুক সেখান থেকে চলে যায়। এর মধ্যেই হসপিটালে আরেক নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। কাঁদতে কাঁদতে পটলা আর চুমকি গুরুতর আহত অবস্থায় বিচ্ছুকে নিয়ে আসে। তারা ডাক্তার নার্সদের অনুরোধ করে দ্রুত চিকিৎসা শুরু করার জন্য, কিন্তু ডাক্তারেরা জানায় এটা পুলিশ কেস হওয়ায় তারা সরাসরি চিকিৎসা করতে পারবে না। এই কথা শুনে পটলা ক্ষোভে ফেটে পড়ে। এই অবস্থায় তারা আগে পুলিশে যাবে নাকি রোগীকে বাঁচাবে? ডাক্তাররা আরও জানায় চিকিৎসা ব্যয় অনেক বেশি হবে, তাই অন্য কোথাও নিয়ে যেতে বলে। চুমকি তখন রাগে হুমকি দেয়, এই হসপিটাল গরিবদের জন্য না হলে সে সব ভেঙে ফেলবে, আগুন লাগিয়ে দেবে, বিচ্ছুর কিছু হলে কাউকেই সে ছাড়বে না। এই চিৎকার শুনে সুধার সন্দেহ হয় ভেতরে নিশ্চয়ই বড় এমার্জেন্সি চলছে। সে নিজেই ডাক্তারদের ডেকে বলে রোগীর অবস্থা গুরুতর হলে চিকিৎসা শুরু করতে, প্রয়োজনে সমস্ত খরচ সে বহন করবে। সুধার কথা শুনে চুমকি মুখ লুকিয়ে ফেলে। মনে মনে সে ভাবে, এখানে সুধাময়ী ম্যাডাম কেন? শেষমেশ বিচ্ছুকে কেবিনে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু হয়। এরপর ডাক্তার এসে সুধাকে জানায় মিস্টার দত্তের প্রাণ বাঁচানো গেলেও তিনি কোমায় চলে গেছেন। এই খবর শুনে সুধা ভীষণ ভেঙে পড়ে। পরের দৃশ্যে দেখা যায় সুধা বাড়ি ফিরে কিংশুক লাহিড়ীর নাম ধরে চিৎকার করতে থাকে। আশুতোষবাবু আর কিংশুক লাহিড়ী ড্রয়িং রুমে আসতেই সুধার আগে কিংশুকের কলার চেপে ধরে প্রশ্ন করে, আপনি কেন মিস্টার দত্তকে মারার চেষ্টা করালেন?
আশুতোষবাবু বোঝানোর চেষ্টা করেন দুর্ঘটনাটা ড্রাইভারের জন্য হয়েছে এবং সেই ড্রাইভারকে তিনি ধরে ফেলেছেন। কিংশুকও দাবি করে ড্রাইভার নেশাগ্রস্ত ছিল, ইচ্ছাকৃত কিছু করেনি, তবুও সে তাকে আত্মসমর্পণ করতে বলেছে। কিন্তু সুধার মন মানে না। তার দৃঢ় বিশ্বাস এর পেছনে কিংশুকের বড় কোনো চক্রান্ত রয়েছে, শুধু তাকে বিয়ে করার জন্যই এসব করছে সে। অন্যদিকে ডাক্তার চুমকিকে জানায় বিচ্ছুর জ্ঞান ফিরেছে। চুমকি পটলা ছুটে যায় তার কাছে। চুমকি কাঁদতে কাঁদতে বলে, এমনটা বিচ্ছুর সঙ্গে হওয়ার কথা ছিল না। পটলাও বলে, তাদের হিরো এভাবে হাসপাতালের বিছানায় পড়ে থাকবে এটা সে ভাবতেই পারে না। জ্ঞান ফেরার পর বিচ্ছু শুধু সুধার নামই নিতে থাকে। চুমকি রেগে গিয়ে বলে, এখনও এই বড়লোক বউটার নাম নিচ্ছিস যে তোকে কোনোদিন ভালোবাসেনি? আমি তোকে ভালোবাসি, তোর জীবনে আর কাউকে আসতে দেব না। এরপর চুমকি নিজে হাতে খাবার খাইয়ে দেয় বিচ্ছুকে। সুস্থ হতে হলে খাওয়া দরকার, এই কথা বলে। কিন্তু বিচ্ছু বারবার বলে যায় সুধাময়ী ম্যাডাম কখনো কিংশুক লাহিড়ীকে বিয়ে করতে পারে না। এই কথায় চুমকির মনে নতুন সন্দেহ জন্মায়। একজন সাধারণ ড্রাইভারকে কিংশুক কেন মারতে চাইবে? তাহলে কি সে জেনে গেছে বিচ্ছুই আসলে ম্যাডামের স্বামী? কিছুক্ষণ পর চুমকি সিদ্ধান্ত নেয় তারা গ্রামের বাড়িতে মাসির কাছে চলে যাবে। কিন্তু বিচ্ছু জানায় সে প্রতিশোধ না নিয়ে ছাড়বে না। এই কথা বলেই সে নিজের স্যালাইন খুলে ফেলে। শেষের দৃশ্যে দেখা যায় সুধা চুমকি আর বিচ্ছুর খোঁজে তাদের গ্রামে পৌঁছায়। গ্রামবাসীদের থেকে জানতে পারে চুমকির দোকান বহুদিন ধরে বন্ধ। সুধা দোকানের দিকেই এগিয়ে যায়। এদিকে চুমকি আর পটলা আনন্দের সঙ্গে দোকানের কাজ করছে। চুমকি বলে আজ বিচ্ছু ফিরবে, তাই তার পছন্দের সব রান্না নিজে করবে। ঠিক তখনই সুধা সেখানে পৌঁছে যায়। চুমকি ভয়ে কাঁপতে থাকে। সুধা সরাসরি প্রশ্ন করে, চুমকি, বিচ্ছু কোথায়? আগামী পর্বে দেখা যাবে হসপিটালের বেডে শুয়ে বিচ্ছু ফোনে ভিডিও দেখে জানতে পারে কিংশুক লাহিড়ী সুধার বিয়ের খবর মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। রাগে ফেটে পড়ে বিচ্ছু বলে, এটা আমি হতে দেব না, ম্যাডাম কখনো এই লোকটাকে বিয়ে করতে পারে না। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।